পরীক্ষা দেওয়ার সময় কেউ কোনো রকম অসৎ উপায় অবলম্বন করবে না। কোনো রকম নকল বা টুকলি করার চেষ্টা যদি কেউ করো, তাহলে আমি তার খাতা সঙ্গে সঙ্গে নিয়ে নেব এবং পরীক্ষা ক্যান্সেল করে দেবো।
তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি টুকলি করব না।
কি হচ্ছে, এত কথা কিসের? চুপচাপ বসো। তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমরা কিন্তু পাশের কারোর খাতার দিকে একদমই তাকানোর চেষ্টা করো না, তাহলে কিন্তু আমি তুলে নিয়ে গিয়ে অন্য জায়গায় বসিয়ে দেবো, বুঝতে পেরেছো?
সবাইকে আবেদন করব যে সবাই শান্তি বজায় রাখুন, শৃঙ্খলা বজায় রাখুন, সংহতি বজায় রাখুন। আমি প্রত্যেককে বলবো প্লিজ টেক প্রপার কেয়ার, যাতে কোনো ভায়োলেন্স কোথাও না হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে। চলো এবার আমি তোমাদের কোশ্চেন পেপারগুলো দিয়ে দিই, ঘন্টা পড়লেই তোমরা লেখা স্টার্ট করে দেবে।
ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্রা
আরে দিদি, না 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 না, এটা না।
যারা কিছুই জানে না, চালুনি আবার ছুঁচের দোষ ধরে, ব্রেনটাই পুরো খারাপ হয়ে যাচ্ছে। মানুষের যদি নিজের প্রতি কনফিডেন্স থাকে তাই সে কিন্তু উল্টোপাল্টা বলে না। মধু কৈটভ বিদ্যা বিধাত্রী বড়দের সব শ্রীকুমার দা আমার নষ্ট করে দিল। বাবা রে বাবা, এ তো বুঝতেই পারছি না। মা দুর্গা, মা কালী, জয় বজরং বলি, ওম নমঃ শিবায়, গণপতি বাবা মৌরিয়া, বিশালাক্ষী, বিষ্ণু মাতা, রক্ষা কালী, জয় মাতা দি, সন্তোষী মাতা, সমস্তকে আমরা মানি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই কি হচ্ছে, নিজের জায়গায় বসো। তোমার খাতা কিন্তু আমি জমা নিয়ে নেবো বলে দিলাম। আর তুমি খাতা দেখাচ্ছ কেন ওকে?
মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ।
এই আচ্ছা, ভাই বন্ধু বাড়ি গিয়ে দেখাবে, এরপর খাতা দেখালে কিন্তু আমি তোমার খাতাই আগে নিয়ে নেবো বলে দিলাম।
একজনের একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই। এসবও আমি বুঝতে পারি।
এই তুমি তো বড্ড কথা বলছো, তোমার খাতা কি আমি জমা নিয়ে নেবো? পরীক্ষার হলে তোমার এত হাসি আসছে কোথা থেকে? হ্যাঁ,
আর বলছি না, ঠিক আছে।
না, কিছুই তো পারছি না, কি লিখবো? ফেল করে যাবো তো মনে হচ্ছে। যদিও কেউই ভালো লিখতে পারছে না, কিন্তু দিদিমণি তো দেখছি খুব লিখছে। মন্ত্রতন্ত্র পাঠ করে তো সব লিখে দিচ্ছে মনে হচ্ছে। ও দিদি, কি এত লিখছো? আমাকে একটা দুটো কোশ্চেন বলে দাও না, একটু লিখি।
বিদ্যা, বই আর ঘরের বউ কাউকে ধার দিতে নেই।
ভগবান,
ষাঁড়ের গুঁতো খেয়েছেন? গুঁতো, এমন গুঁতো দেব যে জীবনে আর এই সাবজেক্টটা নিয়ে আমার সাথে আলোচনা করবেন না।
পাশের উনি দেখলে কোনো প্রবলেম নেই, যত প্রবলেম আমরা দেখলে। হ্যাঁ, দাঁড়াও দেখাচ্ছি মজা।
আমি নকল করি না, কারণ হচ্ছে আমি এ কাজে ফিটই নই। আমি নিজেকে যেখানে ফিট করতে পারি না, আমি সেখানে কি করে নকল করব?
তুমি নকল করনি?
নকল আমি করিনি, কোনোদিন করব না।